এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? এক হাজার পঞ্চাশ গুণ আট ভাগ একশো, যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে প্রশ্নে। এখন কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, পাঁচ দিয়ে দশকে কাটলে পাঁচ দুনো দশ, পাঁচ দিয়ে একশো পাঁচকে কাটলে পাঁচ একুশ একশো পাঁচ, দুই দিয়ে আটকে কাটলে চার দুনো আট। তাহলে আমাদের উপরে আছে একুশ এবং চার। একুশের সাথে চার গুণ করলে চার একে চার এবং চার দুনো আট, অর্থাৎ চুরাশি টাকা। সুতরাং হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট হবে চুরাশি টাকার সমান। অপশানে ক হলো সঠিক উত্তর। প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার যোগফল বা সমষ্টি কত হবে? আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হলো n into n plus one ভাগ দুই। এখানে এন এর মান হলো একশো। এখন মান বসালে একশো ইন্টু একশো প্লাস এক ভাগ দুই, দুই দিয়ে একশোকে কাটলে পঞ্চাশ, পঞ্চাশ গুণ একশোর সাথে এক যোগ করলে একশো এক। এখন আমরা একশো এককে লিখতে পারি একশো প্লাস এক গুণ পঞ্চাশ, পঞ্চাশের সাথে একশো গুণ করলে পাঁচ হাজার এবং একের সাথে পঞ্চাশ গুণ করলে পঞ্চাশ, পাঁচ হাজারের সাথে পঞ্চাশ যোগ করলে পাঁচ হাজার পঞ্চাশ। অপশানে গ হলো উত্তর। এখানে তিনটা থ্রি এক্স দেওয়া আছে, সেজন্য আমরা লিখতে পারি three into three to the power x. এখন থ্রির পাওয়ার এক আছে, সেজন্য দুইটা থ্রি থেকে আমরা একটা থ্রি বেজ হিসাবে নিব, সেক্ষেত্রে তাদের পাওয়ার যোগ হবে অর্থাৎ ওয়ান প্লাস এক্স। রাশিটিকে আমরা সাজিয়ে লিখলে three to the power x plus one. অপশানে গ হলো সঠিক উত্তর। ষোলো is to পঁচিশ অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে নতুন অনুপাতের মান এক বাই দুই হবে? আমাদের অনুপাত দেওয়া আছে ষোলো বাই পঁচিশ। এখন উভয় পদ থেকে আমরা ধরি এক্স বিয়োগ করব, বিয়োগ করার ফলে আমাদের নতুন অনুপাত হবে এক বাই দুই। এখন কোনাকুনি গুণ করলে ষোলো মাইনাস এক্সের সাথে দুই গুণ করলে ষোলো দুনো বত্রিশ মাইনাস টু এক্স সমান পঁচিশ মাইনাস এক্সের সাথে এক গুণ করলে পঁচিশ মাইনাস এক্সই থাকবে, বা বত্রিশ মাইনাস টু এক্স মাইনাস পঁচিশ প্লাস এক্স সমান জিরো, অর্থাৎ ডান দিকের সংখ্যাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। টু এক্স থেকে এক্স বিয়োগ দিলে মাইনাস এক্স, বত্রিশ থেকে পঁচিশ বিয়োগ দিলে প্লাস সাত সমান জিরো। ডান দিকে লিখছি, তাহলে আমরা রাশিটি পেলাম মাইনাস এক্স প্লাস সেভেন সমান জিরো, বা মাইনাস এক্স সমান মাইনাস সাত, মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে আমরা এক্স এর মান পেলাম সাত। সুতরাং অপশানে ঘ হলো সঠিক উত্তর।
একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থের মান এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে এক মিটার। ওই বাক্সটির আয়তন আমাদেরকে বের করতে হবে। আমরা জানি বাক্সটির আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য দেওয়া আছে দুই মিটার, প্রস্থ দেওয়া আছে এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার। একে আমরা মিটারে লিখতে পারি এক দশমিক পাঁচ মিটার গুণ উচ্চতা দেওয়া আছে এক মিটার। এখন গুণ করলে দুইয়ের সাথে এক দশমিক পাঁচ গুণ করলে আমরা পাবো তিন। সুতরাং ওই বাক্সটির আয়তন তিন ঘনমিটার। অপশানে ক হলো সঠিক উত্তর। Minus x plus two into x minus three সমান জিরো হলে এক্স এর মান কত হবে? এখান থেকে আমরা লিখতে পারি হয় মাইনাস এক্স প্লাস টু সমান জিরো হবে অথবা এক্স মাইনাস থ্রি সমান জিরো হবে। বাম পাশে মাইনাস এক্স সমান মাইনাস টু বা উভয় পক্ষ থেকে এক্স এক্স কাটা যাবে, তাহলে এক্স এর মান আমরা পেলাম টু। অন্যদিকে ডান দিকে এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে এক্স এর মান হবে মাইনাস থ্রি, ডান দিকে গেলে প্লাস থ্রি। সুতরাং বলতে পারি এক্স এর মান টু অথবা থ্রি হবে। অপশানে খ হলো সঠিক উত্তর। আমাদের দেওয়া আছে পি প্লাস কিউ সমান ফাইভ এবং পি মাইনাস কিউ সমান থ্রি। আমাদেরকে পি কিউ এর মান বের করতে হবে। এখন যোগ করলে কিউ কিউ কাটা যাবে, টু পি সমান পাঁচ আট তিন আট বা পি সমান আটকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পি এর মান পাবো চার। সুতরাং পি এর মান আমরা পেলাম চার। এখন চারের সাথে কত যোগ করলে আমাদের ডান দিকে পাঁচ হবে, এক যোগ করলে পাঁচ হবে। একই সাথে দ্বিতীয় রাশিকে আমরা মেলাতে পারি। পি এর মান যেহেতু পেয়েছি চার, তাহলে চার থেকে যদি এক বিয়োগ দেই তাহলে তিন পাবো। সুতরাং পি এর মান পেলাম চার, কিউ এর মান পেলাম ওয়ান। আমাদেরকে পি কিউ এর গুণফল বের করতে হবে, তাহলে চারের সাথে এক গুণ করলে আমরা চারই পাবো। অপশানে গ হলো সঠিক উত্তর। ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় ও নিচের কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? আমাদেরকে যে সংখ্যাটি বের করতে হবে ধরি ওই সংখ্যাটি এক্স, তাহলে ছয় আট এবং দশের গাণিতিক গড় হবে এই তিনটা সংখ্যার সমষ্টি ভাগ তিন সমান হবে ডান দিকে সাত প্লাস নয় প্লাস এক্স, যার মান আমাদেরকে বের করতে হবে ভাগ তিন। তিন তিন কাটা যাবে, ছয় আট এবং দশ যোগ করলে আঠাশ ছয় চোদ্দো, চোদ্দো আর দশ চব্বিশ সমান নয়ের সাথে সাত যোগ করলে ষোলো প্লাস এক্স। তাহলে এখান থেকে এক্স এর মান পাবো চব্বিশ থেকে ষোলো বিয়োগ দিলে আট। সুতরাং অপশানে ঘ হলো সঠিক উত্তর।
শতকরা পাঁচ টাকা হার সুদে একশো কুড়ি টাকা তিন বছরে সুদ আসলে কত টাকা হবে? অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথমে আমরা সুদের মান বের করব, পরে আসলের সাথে যোগ করে সুদ আসল পাব। এখন সুদ বের করার ক্ষেত্রে মান বসালে পি হলো আসল একশো কুড়ি টাকা গুণ এন হলো সময় তিন বছর, আর হলো সুদের হার পাঁচ পার্সেন্ট, নিচে সূত্রের একশো, নিচ থেকে একটা শূন্য উপর থেকে একটা শূন্য, পাঁচ দিয়ে দশকে কাটলে পাঁচ দোনো দশ, দুই দিয়ে বারোকে কাটলে ছয় দোনো বারো, তাহলে উপরে আছে ছয় এবং তিন, ছয়ের সাথে তিন গুণ করলে তিন ছয় আঠারো টাকা। তাহলে আমরা সুদ বা মুনাফা পেলাম আঠারো টাকা এবং আমাদের আসলের মান প্রশ্নে দেওয়া আছে একশো কুড়ি টাকা। তাহলে এখান থেকে আমরা দুইটা যোগ করলে সুদ আসল পাবো একশো কুড়ির সাথে যদি আঠারো যোগ করা হয় তাহলে একশো আটত্রিশ টাকা। অপশানে গ হলো সঠিক উত্তর। দ্বিতীয় ক্ষেত্রে বা দ্বিতীয় সমাধানের ক্ষেত্রে আমরা সুদ আসলের যে সরাসরি সূত্রটি আছে সেটা দিয়েও এখান থেকে সুদ আসলের মান বের করতে পারি। সুদ আসল এ সমান P into one plus N R ভাগ একশো। এখানে পি হলো আসল টাকা একশো কুড়ি টাকা ইন্টু এক প্লাস এন হলো সময় তিন বছর, আর হলো সুদের হার পাঁচ পার্সেন্ট, নিচে সূত্রের একশো। এখন পাঁচ দিয়ে একশোকে কাটলে পাঁচ কুড়ি একশো, একশো কুড়ি ইন্টু এক প্লাস তিন বাই কুড়ি। এখন আমাদের ভেতরে যে ভগ্নাংশ আছে একের সাথে তিন বাই কুড়ি যোগ করলে আমরা পাবো তেইশ বাই কুড়ি। এখন কাটাকাটি করলে কুড়ি দিয়ে একশো বিশকে কাটলে ছয় কুড়ি একশো বিশ, তেইশের সাথে আমরা ছয় গুণ করব, গুণ করলে এখান থেকে পাবো তিন ছয় আঠারো আট হাতে এক, ছয় দোনো বারো আর এক তেরো, অর্থাৎ সুদ আসল আমরা এখানে দুই ক্ষেত্রে পেলাম একশো আটত্রিশ টাকা। সুতরাং দুই ক্ষেত্রে অপশনের উত্তর হলো গ। একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ডিম ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? আমাদের দেওয়া আছে এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, অন্যদিকে দুই হালি ডিমের বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে ছাপ্পান্ন টাকা সমান ছাপ্পান্ন টাকা। তাহলে এখান থেকে আমরা এক হালি ডিমের বিক্রয় মূল্য বের করব। ছাপ্পান্নকে দুই দিয়ে ভাগ দিলে পাবো আঠাশ টাকা।
তাহলে এখানে আমরা ক্রয় মূল্য পেলাম পঁচিশ টাকা এবং বিক্রয় মূল্য আঠাশ টাকা, অর্থাৎ ওই দোকানদার পঁচিশ টাকায় কিনে আঠাশ টাকায় বিক্রি করছে, অর্থাৎ লাভ হয়েছে। তাহলে লাভ সমান বিক্রয় মূল্য আঠাশ টাকা বিয়োগ ক্রয় মূল্য পঁচিশ টাকা সমান তিন টাকা। আমাদেরকে শতকরা লাভ বের করতে হবে। তাহলে শতকরা লাভের সূত্র হবে, উপরে হবে লাভের পরিমাণ অর্থাৎ তিন টাকা এবং নিচে হবে যেহেতু লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে ক্রয় মূল্য পঁচিশ টাকা গুণ একশো পার্সেন্ট হবে, কারণ শতকরা বের করতে হবে। যাই হোক, এখন পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার পঁচিশ একশো, তিনের সাথে চার গুণ করলে তিন চারই বারো টাকা। সুতরাং ওই দোকানদারের শতকরা বারো টাকা লাভ বা বারো পার্সেন্ট লাভ হবে। অপশানে ঘ হলো উত্তর। রফিক একটি কাজ দশ দিনে করতে পারে, শফিক ওই কাজ পনেরো দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? রফিকের ওই কাজটি শেষ করতে লাগে দশ দিন। তাহলে আমরা লিখতে পারি রফিক একদিনে করতে পারে সম্পূর্ণ কাজের এক বাই দশ অংশ। আবার শফিক একদিনে করতে পারে ওই কাজের এক বাই পনেরো অংশ। এখন আমরা লিখব যে দুইজনেই একত্রে একদিনে করতে পারে এক বাই দশ যোগ এক বাই পনেরো অংশ। দশ এবং পনেরো লসাগু হলো তিরিশ, উপরে হবে তিন দশকে তিরিশ, পনেরো দুনো তিরিশ, তিন আর দুই পাঁচ, পাঁচ ভাগ তিরিশ, পাঁচ দিয়ে তিরিশকে কাটলে ছয়। তাহলে আমাদের উপরে আছে এক এবং নিচে আছে ছয়। সুতরাং রফিক এবং শফিক দুইজনে একত্রে একদিনে করতে পারে এক বাই ছয় অংশ। আমাদেরকে যেহেতু দিন বের করতে হবে সেজন্য আমরা দিনের সংখ্যাটা ডান দিকে লিখব। এখন লিখতে পারি দুইজনে এক বাই ছয় অংশ করতে পারে বা তাদের এক বাই ছয় অংশ করতে সময় লাগে কয়দিন? একদিন। সুতরাং ওই কাজের সম্পূর্ণ বা এক অংশ করতে অবশ্যই বেশি দিন লাগবে, সেজন্য এক গুণ ছয় বাই একদিনে, এখান থেকে আমরা পাবো ছয় দিনে। সুতরাং রফিক এবং শফিকের সম্পূর্ণ কাজ বা এক অংশ করতে ছয় দিন সময় লাগবে। অপশানে ক হলো সঠিক উত্তর। একটি কোণের পরিমাণ একশো একাশি ডিগ্রি হলে তাকে কী কোণ বলা হয়? একটি কোণের পরিমাণ একশো একাশি ডিগ্রি হলে তাকে প্রবৃদ্ধ কোণ বলা হয়, কারণ প্রবৃদ্ধ কোণের সূত্র অনুযায়ী প্রবৃদ্ধ কোণ হলো একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট। এখানে একশো একাশি ডিগ্রি হলো একশো আশি থেকে বড় এবং অন্যদিকে তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট।
কস থিটা এর সর্বনিম্ন মান কত? কস থিটা এর সর্বনিম্ন বা সবচেয়ে ছোট মান হলো মাইনাস এক ডিগ্রি। এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল বা সমষ্টির সূত্র হলো এন স্কোয়ার। দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুইটি কেমন হবে? দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা বা ব্যাস সমান হলে বৃত্ত দুইটি সমান হবে। কোনটি সরল কোণ? আমরা জানি একশো আশি ডিগ্রি কোণকে সরল কোণ বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা বলা হয়। পরস্পরছেদী দুইটি সরলরেখা ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপের সমষ্টি বা যোগফল কত হবে? তিনশো ষাট ডিগ্রি হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।